কালীগঞ্জে জাতীয় বিজ্ঞান মেলার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। কালীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ মুক্তাদির হোসেনের পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে বিস্তারিত। গাজীপুরের কালীগঞ্জে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের তত্ত্বাবধানে উপজেলা প্রশাসনের উদ্যোগে জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হবে বিশ্বময় এই স্লোগানে নানা আয়োজনের মধ্য দিয়ে দুই দিন ব্যাপী ছিচল্লিশতম জাতীয় বিজ্ঞান প্রযুক্তি সপ্তাহ ও বিজ্ঞান মেলা এবং নবম জাতীয় বিজ্ঞান অলিম্পিয়াড এর পুরস্কার বিতরণ ও সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি বিকেলে উপজেলা কেন্দ্রীয় লাইব্রেরি চত্বরে উপজেলা নির্বাহী কর্মকর্তা তনিমা আফরাদের সভাপতিত্বে উপজেলা একাডেমিক সুপারভাইজার জিন্নাত রেহানার সঞ্চালনায় সমাপনী অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার এস এম মঞ্জুর ই ইলাহি, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা নূর ই জান্নাত, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নুরুন নাহার, সমাজ সেবা কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম আজাদ, সমবায় কর্মকর্তা মোহাম্মদ আতাউর রহমান, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল হোসেন জহির শেখ, জনস্বাস্থ্য প্রকৌশলী ইঞ্জিনিয়ার এম এ আকাশ সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, সাংবাদিক, শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার সহস্রাধিক লোক উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তা তনিমা আফরাদ পুরস্কার বিতরণকালে বলেন, দুই দিন ব্যাপী মেলা নানা আয়োজনের মধ্য দিয়ে আজ শেষ হলো। এবারের প্রতিযোগিতায় ছিল বিজ্ঞান অলিম্পিয়াড, বিভিন্ন উদ্ভাবনী প্রকল্পের প্রদর্শনী। মেলায় আঠারোটি প্রতিষ্ঠান স্টল স্থাপন করা হয়েছিল। তরুণদের উদ্ভাবনে পাল্টে যাবে দেশ, বিশেষ করে তরুণ সমাজকে জ্ঞান চর্চায় উদ্ধত এবং তাদের উদ্ভাবনী ক্ষমতা বিকশিত করার অপূর্ব সুযোগ এই বিজ্ঞান মেলা। তরুণ সমাজকে অশ্লীলতা, মাদকাসক্তি, মোবাইল আসক্তি সহ বিভিন্ন ধরনের সামাজিক অপরাধ থেকে ফিরিয়ে এনে বিজ্ঞান চর্চায় মগ্ন রাখলে তাদের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটবে এবং উদ্ভাবনের নতুন দিগন্ত উন্মোচিত হবে।